হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও এখন ভালো আছি। তো ভিডিওটা হচ্ছে মানে বেরো বেরোবো একটা হঠাৎ করে, এখন বাজছে প্রায় রাত নটা। যাব লুলুতে, তো ওখানে গিয়ে কিছু জিনিস কেনার আছে, তো ওখানে যাই, তারপর জানাবো যে কেন জিনিস কিনবো, হঠাৎ করে এত রাতে কেন যাচ্ছি। যাই হোক, এই দেখো চলে এসেছি ফেস্টিভ্যাল প্লাজাতে। এখানেই লুলু আরও আইকিয়া অনেক কিছুই আছে এখানে। তো এখানে জিনিসপত্রগুলো খুব ভালো পাওয়া যায়। তো ভাবলাম যে যাই এখানে কিছু জিনিস কিনে আনি, কারণ আর কিছুদিন পর আমাদের যাওয়া হবে বাড়ি। তাই শরীর মন দুটোই এখন বেশ ভালোই আছে। শরীর খারাপ হয়েছিল প্রচণ্ড, বাট এখন একটু ঠিক আছি। এই যে চলে এসেছি লুলুতে। তো এখান থেকে ভেবেছি যে বাড়ির জন্য সবারই সবার জন্য একটু চকলেট নিয়ে যাব, বাচ্চারা আছে, অনেক কিছু আছে, তো তার জন্য ভাবলাম যে এখান থেকে নেওয়া যায়। আর ভিডিওটা একটু মানে যবে আমাদের প্ল্যান হয়েছে এক সপ্তাহ, মোটামুটি দু সপ্তাহ আগে প্ল্যান হয়েছে যে আমরা যাচ্ছি দু সপ্তাহ পর, তো সেরকম মতো আমরা প্রত্যেক দিন রাতে প্রায় একটু একটু করে গিয়ে বাজারগুলো করেছি, কারণ বেটুকে নিয়ে আর যেহেতু অফিস স্কুল সবই চলছে তো নেওয়া যায় না। এই দেখো এখান থেকেই অনেকগুলো চকলেট নিয়েছি। এখানে মানে চকলেটগুলো খুব সুন্দর পাওয়া যায় আর খুব টেস্ট হয়। তো ভাবলাম এখান থেকে এবছর চকলেট নিয়ে যাব। ডেটস টেস্ট আমি নিয়ে যাই, বাট এবছর চকলেট নিয়ে যাবো। আর যেহেতু এক বছর এক মাস পর বাড়ি যাওয়া হচ্ছে, অনেক দিন মানে আমাদের জীবনে ফার্স্ট এই এক বছর এক মাস পর বাড়ি যাচ্ছি, তাছাড়া আমরা প্রায়ই বাড়ি চলে যাই। তারপর হঠাৎ করে বেটুর খিদে পেয়ে গিয়েছিলো, তো আমরা তো ডিনার করে এসেছিলাম, তো খিদে পেয়ে গিয়েছিলো, ওকে একটু খাবার খাওয়ানো হয়েছিলো। বাড়িতে এসে আমি এই ভিডিওগুলো করছি। তো এইখানে মানে দু তিন দিনের ভিডিও অ্যাড করে এই পুরো একটা ব্লগ বানাচ্ছি, মানে প্যাকিংয়ের ব্লগ বলতে পারো। তারপরে দুদিন পর আমরা চলে গিয়েছিলাম একটা স্যাটারডেতে, এটা শনিবার দিন, গাড়ি সার্ভিসিং করা মানে গাড়ি সার্ভিসিং করানোর ছিল, তো তার জন্য গিয়েছিলাম কারামা ওল্ড দুবাই। তো এখানে ডে টু ডেটেও তাই অনেকগুলো জিনিস আমার নেওয়ার ছিল, কারণ বেটুর খেলনারগুলো মানে পলিথিনে পলিথিনে রাখতে হয়, জন্য ভাবছিলাম বড়ো স্টোরেজ বক্সগুলো হয় সেইগুলো নেব, সেইগুলো নিয়ে রেখে দিলে ধুলোবালিও অত ঢোকে না, আর ওখান থেকে নিয়ে নিয়ে খেলতে পারবে। তো ফার্স্ট টাইম আমি এখানে ডে টু ডে এসেছিলাম, অনেক বড় এটা, মানে তিনটে ফ্লোর নিয়ে একটা মল টাইপের এখানে। তো আমি সেইগুলোই এক্সপ্লোর করছিলাম, দেখছিলাম। বেশি জিনিস এখান থেকে নিইনি, কারণ অত সময় ছিল না আমাদের কাছে। আর এখানেই এই বড় স্টোরেজ বক্সগুলোর কাছেই যাচ্ছিলাম, এখান থেকেই অনেকগুলো জিনিস নিয়েছি, খেলনা নিয়েছি বেটুরও, বেটুর বুনু মানে মোনা, আমাদের মোনা মানে কাকিমণি গাড়ি নিয়ে আসবে গাড়ি নিয়ে আসবে বলে, তো এখান থেকেই সব নিয়েছি। এখানে মেকআপেরও অনেক জিনিস নিয়েছি এখান থেকে। এখানে জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়। তো আমাকে বেটুর টিচার বলেছিলো যে ডে টু ডের থেকে তুমি জিনিস নিতে পারো, ওখানে জিনিসগুলো ভালো হয়। ওরা মানে আমরা যখন ইন্ডিয়া যাই এখান থেকে জিনিস নিয়ে যাই, সারা বছরও এখানেই জিনিস নেয়। তো ভাবলাম তারপরের দিনের ভিডিও রবিবার দিন, এটা হচ্ছে সন্ধ্যেবেলায় চলে গেছিলাম রাত নটার সময় হঠাৎ করেই বেটুর কিছু ফুলহাতা টি শার্ট নেওয়ার জন্য, কারণ যেহেতু ইন্ডিয়াতে নভেম্বর বলো মাসটাতে একটুখানি থেকে ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে যায়, তো সেটার জন্যই এখানে আমি ওর জামা কাপড়গুলো নিতে এসেছিলাম।
সেদিনে বেশি কিছু বাজার করিনি, মানে বাজারও হচ্ছে, কখনো প্যাকিংও হচ্ছে। আর এই যে এটা হচ্ছে মোনার জন্য একটা ড্রেস নিয়েছি, আর এখানে অনেকগুলো টুকিটাকি জিনিস নিয়েছি সবার জন্য। মানে বাড়িতে যাচ্ছি এতদিন পর, কিছু না কিছু না নিয়ে গেলে একটা কেমন লাগে। এই যে মোনার গাড়ি, বক্সটা নিয়ে যেতে পারবো না কারণ অনেকটা জায়গা নিচ্ছে, এখানে অনেক ম্যাগনেট, ব্যাগ, মেকআপের জিনিস, মানে অনেক কিছুই আমি নিয়েছি। প্যাকিং চলছে বলতে গেলে। তারপরে আবার একদিন গিয়েছিলাম, ফাইনাল ডে এটাই আমাদের, কারণ আর দুদিন পর আমাদের যাওয়া, তো তার জন্য আমরা চলে গেছিলাম ইবন বাতুতা মল। সেখান থেকে নিতে গিয়েছিলাম ঠিক যাওয়ার দুদিন আগে ওই ডেটস, ড্রাই ফ্রুটস, তারপর আরও এখানকার যে ফ্রুটসগুলো আছে, আমার খুব ইচ্ছে এখানকার ভালো ভালো ফ্রুটসগুলো একবার বাড়িতে অল্প হলেও টেস্ট করানোর জন্য, শুধুমাত্র বাড়ির জন্য আমি ভেবেছি এগুলো নিয়ে যাব। তো এটাও তাই আমরা রাতের বেলা ডিনার টিনার করে ওই নটা অমনি সময়, সাড়ে আটটা অমনি সময় বেরিয়েছিলাম তো জিনিসগুলো নিতে, কারণ আমি ঠিক করেছিলাম যে ফ্রুটসগুলো দুদিন আগে নেওয়াটাই ভালো। তো এখানে আমি চলে এসেছিলাম প্রথমেই এই ডেটসগুলোর কাছে। তো প্রচুর রকমের ড্রেস ডেটস পাওয়া যায়, আমি তো অনেক ভিডিওতে দেখি যে মানে এটা এখানে বলতে পারো ডেজার্ট হিসাবে এগুলো ব্যবহার করা হয়, তো নানা রকমের। বাট আমি খুব নর্মালগুলো আর চকলেটেরগুলোই নিই, কারণ সবার এইগুলো আমরাও কোনো দিন ট্রাই করিনি, কেমন হবে না হবে, কোন ফ্লেভারটা ভালো না ভালো, আমরাও যেহেতু ট্রাই করিনি, তো নতুন জিনিস আমি নিয়ে যাই না। যেই জিনিসটা আমি নিয়ে গেছি সবার ভালো লেগেছে সেটাই আমি নিয়ে যাই। এখানে এইগুলো তো আমার খুব পছন্দ হচ্ছিলো, বাট ও বলছিলো না ছেড়ে দাও। তো এইগুলো নিয়েছিলাম যে buy two get one free. এইগুলো চকলেটের ভেতরে আলমন্ড আছে, এগুলো নিয়েছিলাম। আর বাড়ির বাবা মা যা মানে জন্য আর হচ্ছে আরও অন্য কোথাও দেওয়ার জন্য সেইগুলো আমরা একটা প্লেন নিয়েছি, প্লেনগুলো নিয়েছি, চকলেটগুলো সবার পছন্দ হয় না। তারপর গিয়েছিলাম এই যে এই ড্রাই ফ্রুট সেকশানটা দেখছো কত কালারিং কালারিং সব কিছু। তো এখানে ড্রাই ফ্রুট সেকশানে বেটুর জন্য কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, যেহেতু এতদিন ওর বাড়ির জন্য ও ড্রাই ফ্রুটসগুলো না খাবে, ওখানে খাবার যেহেতু খায় না, তো তার জন্য এখানেও কিছু জিনিস নিয়ে নিয়েছি। তো এখান তারপরে ডেটস নেওয়ার পর আবার এখান থেকে এই প্যাকেটগুলোও নিয়েছি। তো ও বলছে তুমি তো পুরো দুবাইটাই মনে হচ্ছে তুলে নিয়ে যাবে। যাই হোক, তারপর গিয়েছিলাম এই ফ্রুট সেকশানে, এখান থেকে চেরি নিয়েছিলাম, চেরি দেখছিলাম, বাট চেরির না এখন সিজন নয়, তার জন্য চেরি খুব একটা ভালো পাইনি, বাট তাও একটা নিয়ে নিয়েছি। আর এই একটা চেরির দাম হচ্ছে পঞ্চাশ দিরহাম, যেটা মানে নর্মাল টাইমে কুড়ি পঁচিশ দিরহাম থাকে। তো যাই হোক, নেই এখন, কিছু করার নেই। তো এখানে ব্লুবেরিও দেখছিলাম, <clears throat> ব্লুবেরিও নিয়েছি দুটো বাড়ির জন্য, মানে দু প্যাকেট করে করে নিয়েছি। তারপর কিছু ড্রাগন ফ্রুটস দেখছিলাম, <clears throat> যে ড্রাগন ফ্রুটসগুলোও নিয়ে যাব, পাম, যেগুলো আমার মনে হয়েছে বাড়িতে একবার হলেও টেস্ট করাবো সেরকম কিছু।
তারপরে এখানে দিদি ভিডিও কল করেছিল, দিদি বলতে আমার যা ভিডিও কল করেছিল, তো আমাকে বললাম, জিজ্ঞেস করলাম যে কী নেবে, তো আমাকে বললো রাসবেরি আনতে, তো রাসবেরিটাও নিয়েছিলাম। এখানে এই লেবুগুলো আমরা এখানে খাই তো খুব ভালো, আমি আগের বারেও নিয়ে গিয়েছিলাম, তো বাড়ির সবার খুব পছন্দ হয়েছিলো, ওটাও নিলাম। চেরি টমেটো, যেমন চেরি টমেটো আমি ওখানে কোনোদিন দেখতে পাই না, দু প্যাকেট চেরি টমেটো নিয়েছি, দুটো আমার মানে বাবার বাড়ির জন্য, শ্বশুর বাড়ির জন্য। তো এই করেই টোকা মানে টুকটাক কেনাকাটা আসলে করছি, যেগুলো ভালো। আর এখানে অনেক দিন পর হঠাৎ করে মানে আমি যেহেতু ভিডিও কলে কথা বলছিলাম, তো তুলিপ আমার ভিডিও বানিয়ে দিচ্ছিলো, তো এখানে ও বলছিলো বৌদিকে জিজ্ঞেস করো এরকম লঙ্কাগুলো নিয়ে যাবো কি না, তাহলে পকুড়ি করা হবে। তো হ্যাঁ মানে মজা করে বলছিল, যাই হোক। তো এরকম ঘুরে ফিরে বাজারগুলো করছিলাম, যেহেতু আজকেই লাস্ট আর দুদিন পরেই আমাদের যাওয়া। এখানে দেখো মানে টমেটো এত রকমের টমেটো, ছোট্ট ছোট্ট মানে গ্রেপসের মতো টমেটো ছিল। তো যেহেতু দুদিন পরই যাওয়া, আমরা মানে তাড়াহুড়ো করে ভাবছিলাম যে বাজারটা complete করা থাকলে, তো বেশি কিছু জিনিস হয়নি, এই কটা যেহেতু ড্রাই ফ্রুটস আর ফ্রুটস আর এমনি ডেটস নেওয়ার ছিল। তারপরে বেটুর খিদে পেয়েছিলো, আমরা তো খাবার খেয়েছিলাম বাট বেটুর খাওয়া হয়নি। তো ড্যাডা বললো ঠিক আছে ওকে একটু চিকেন বান এসবগুলো খাইয়ে দিই, ও খাক, ও খেতে ভালোবাসে, যখন খাওয়া তো হয় না, ঠিক আছে। তারপর আমি বাড়ি চলে এসেছিলাম প্যাকিংয়ে, মানে এসে প্যাকিং করতে শুরু করেছিলাম। পরের দিন সকালে বেটু স্কুল চলে গিয়েছিলো, ড্যাডা অফিস চলে গিয়েছিলো, আমি ধীরে সুস্থে এরকম করে প্যাকিং করেছি। এই দেখো এইগুলো সব নিয়েছি। তো আর কিছু দুদিন পরই বাড়ি যাব, ভালো তো লাগছেই, বাট আবার এই সংসারের সমস্ত কিছু গুছিয়ে বাড়ি যাওয়া মানে বুঝতেই পারছো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের মানে ফাইনালি Packing complete, দেখা হবে আবার ইন্ডিয়ার ব্লগে।